আশুলিয়ার দারুল ইহসান ট্রাস্টের সব সম্পত্তি ও ক্যাম্পাস বৈধ কমিটির কাছে দ্রুত বুঝিয়ে দেওয়ার দাবিতে সংবাদ সম্মেলন করেছেন নিজেদের বৈধ দাবিকৃত ট্রাস্টি বোর্ডের সদস্যরা। প্রশাসনের হস্তক্ষেপ কামনা করে তারা বলেন, দীর্ঘদিন ধরে অবৈধ দখলদারদের হাতে ট্রাস্টটি জিম্মি রয়েছে। গত সোমবার বিকেলে আশুলিয়ার শ্রীপুর এলাকার দারুল ইহসান ট্রাস্টের মাদ্রাসা ভবনের মূল ফটকের সামনে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। বৈধ দাবিকৃত ট্রাস্টি সদস্যরা জানান, আদালতের রায়ে ২১ সদস্যের ট্রাস্টি বোর্ড বৈধ ঘোষণা পেয়েছে। অতীতে আদালতে মামলা চলমান থাকা অবস্থায় তারা সুষ্ঠু বিচার না পেলেও বর্তমানে তারা আইনি স্বীকৃতি পেয়েছেন। তারা অভিযোগ করেন, আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানকের অনুসারীরা অবৈধভাবে ট্রাস্ট ও বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্থাপনা দখলে রেখেছেন। এসব দখলদারদের হাত থেকে ট্রাস্টটি মুক্ত করে বৈধ কমিটির কাছে হস্তান্তর করতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন তারা।
যারা ট্রাস্টি বোর্ডের তারা তাদেরকে বাহির করে এবং যারা করাপ্টেড করাপশন এই বিগত 18 বছর এই দেশের জনগণকে জিম্মি করে যারা গুম খুন হত্যা করে এমন কোনো বাংলাদেশে প্রতিষ্ঠান নাই এই আওয়ামী লীগ ধ্বংস করে নাই। তারাই এই এত বড় বাংলাদেশের টপ 1 ইউনিভার্সিটি দারুল হাসান, এখানে বিভিন্ন রাষ্ট্রের দিকে বিভিন্ন অনুদান আসে, Cairo, Jakarta, Bahrain, Jordan, Saudi Arab, Kuwait, বিভিন্ন রাষ্ট্রের দিকে আসে। এই ট্রাস্টের টাকা তারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে খেয়ে ফেলেছে জাহাঙ্গীর কবির গংসহ। এবং এখানে যারা এই স্থানীয় লোকাল শক্তিশালী আবু সাইদ মাস্টার এবং আসিফ টিটু এবং হারুন রশিদ গং সহ বিভিন্ন দুর্বৃত্তরা এখানকার থেকে ট্রাস্টের টাকা নিয়ে তারা আত্মসাৎ করে দুর্নীতি করে তারা এখন তাদের উপরে একাধিক মামলা হয়েছে, তারা এখন রয়েছে এক একজন থাইল্যান্ড, সবাই পলাতক।
আমরা তো ট্রাস্টি বোর্ড, আমরা বোর্ড তারা সমস্ত প্রতিষ্ঠান তারা চালাবে, তারা তো ঢুকতেই পারে না, প্রতিষ্ঠান চালাবে কীভাবে, অফিস করতে পারে না। মানে মহামান্য হাইকোর্ট ডিসিকে অর্ডার দিছে, অর্ডার দিলে ইউনোকে অর্ডার দিছে, ইউনো কিন্তু সেই চিঠি ফেলে রাখছে, কোনো কাজ করে না। থানাকে অর্ডার দিছে, থানাও কোনো কাজ করে না। আমাদেরকে সেফটি দেওয়ার জন্য থানাকে বলছে, থানাও কোনো কাজ করে নাই। স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিযোগ করছি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ইউনোকে চিঠি দিছে এদেরকে উচ্ছেদ করার জন্য, সেটাও ওই সাভারে ইউনো ওটা ফেলে রাখছে। এখন আমরা ক্যাম্পাসে ঢুকবো, আমাদের সমস্ত জিনিস আছে, আমাদের নিরাপত্তা ব্যবস্থা ওনাদেরকে চাইছি, ডিসি কাছে চাইছি, ডিসি নিরাপত্তার জন্য ব্যবস্থা নেওয়ার জন্য আসলে ওসিকে বলছে, সে কোনো কর্ণপাত করছে না। ইউনোকে বলছে উচ্ছেদ করার জন্য, উচ্ছেদ করছে না।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন দারুল ইহসান ট্রাস্টের সেক্রেটারি মোহাম্মদ উসমান গনি, সাভার ও আশুলিয়ার বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। কাজী উপমা মিম, দৈনিক খোলা চোখ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।